আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসছি রাজশাহী রেল স্টেশনে। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি স্টেশনে কেন আসলাম। আমি মূলত স্টেশনে আসছি আম্মুকে রাখতে। আম্মু হচ্ছে রাজশাহী থেকে জয়পুরহাট চলে যাচ্ছে, তো আম্মুকে রাখতে আসছি হচ্ছে আমি আর তিশা। তো রাজশাহী স্টেশনটা দেখেন কত সুন্দর। বাংলাদেশের মধ্যে আমার দেখা সব থেকে সুন্দর স্টেশন হচ্ছে রাজশাহী স্টেশন। তো স্টেশনটা অনেক বড় এবং রাজশাহী শহরটা যেমন সুন্দর, রাজশাহীর স্টেশনটাও তো তেমন সুন্দর হবে, তাই না? এটাই স্বাভাবিক। তো আমরা এখন যাব হচ্ছে প্রাইভেটে। তো প্রাইভেটে যাওয়ার জন্য আমাদেরকে এখন করতে হবে কি, রিক্সা ধরতে হবে বা অটো ধরতে হবে। তো সম্ভবত এখান থেকে অটো পাওয়া যাবে না, এই জন্য আমরা এখন রিক্সা ধরবো। তো আমার জানা মতে এখান থেকে যদি আমরা রিক্সা ধরি তাহলে আমাদের থেকে রিক্সা ভাড়া নিবে হচ্ছে 50 টাকা। তো আমরা একটু সামনে যেয়ে রাস্তা থেকে যে মামা, এ মামা 30 টাকা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের সেই প্রাইভেট সেন্টারে। আর সামনে হচ্ছে একটা মামা, আমার নাকি ফ্যান, আমার ভিডিও দেখে এই জন্য হাত তুলে বলেছে, মামা বিগ ফ্যান, বিগ ফ্যান। তারপর আমি একটু কথা বললাম, ছবি টবি তুললাম, তারপর আবার রওনা দিলাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর শহর, রাজশাহী শহর। আমরা এদিক দিয়ে রিক্সায় চলে যাচ্ছি।
তো স্টেশন থেকে চলে আসলাম, কত ভিড়, ভিড় পার হয়ে চলে আসলাম। আর হচ্ছে টিকিট চেকার আমার থেকে তো টিকিট দেখে নাই, বিশাল একা পায়ে বলতেছে যে তোমার টিকিট কই, কত ভয় পাই গেছিল। তারপর বলেছে যে আমি আম্মুকে রাখতে আসছিলাম, তো এই বলে পার হয়ে আসলো। আর রাজশাহী শহরটা আসলে অনেক সুন্দর, যে দেখায় আপনার।
আপনি যদি বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর কোনো শহর দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে রাজশাহী, কারণ রাজশাহীর সৌন্দর্য বাস্তবেই মনোমুগ্ধকর।
তো সকল প্রকার ভিড় পার হয়ে আমরা চলে আসলাম সুন্দর একটা রাস্তায় চলতে। এই পাশ দিয়ে যাচ্ছি হচ্ছে এখন আমরা প্রাইভেটে। তো প্রাইভেট আছে হচ্ছে আজকে দুইটা, 2:30 থেকে 3:30, 3:30 থেকে 4:30। তারপরে দুজন চলে যাবো হচ্ছে বাসায়। তো বলতে না বলতে আমরা আবার চলে আসলাম হচ্ছে রোডে। তো আবহাওয়াটা এরকম, তো আবহাওয়া দেখে কেন জানি মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে সম্ভবত। তোমার কি মনে হচ্ছে বৃষ্টি হবে? তো মামা আপনার কি মনে হচ্ছে বৃষ্টি হবে নাকি?
হতে পারে, মেঘলা আছে আকাশ।
ও, তো মামারও নাকি মনে হচ্ছে যে বৃষ্টি হবে, তো দেখা যাক। আমার জিম করতে অনেক ভালো লাগে, এই জন্য আমি যেখানে যাই সেখানে হচ্ছে আশেপাশে একটা করে জিম খুঁজি। এই যে এখানে একটা জিম আছে, জিমের নাম হচ্ছে টাইটান জিম। তো আমার পার্সোনালি জিম করতে অনেক ভালো লাগে, আমি নিজেও জিম করি। তো এই যে এটা হচ্ছে রাজশাহী সরকারি মহিলা কলেজ। তো মহিলা কলেজে চলে আসলাম। আমাদের প্রাইভেট হচ্ছে ওই পাশে, তো আমরা এখন যাব হচ্ছে ডানে। তো সামনেই আমাদের প্রাইভেট, এই যে এখানে। এখন আমরা পড়বো হচ্ছে ইংরেজি প্রাইভেট। ইংরেজি প্রাইভেট শেষ করে শুরু করবো হচ্ছে আমাদের আইসিটি প্রাইভেট। তো এত পড়ার চাপ, এই যে বামে হচ্ছে আমরা এখন দাঁড়াবো ডানে ডানে ডানে।
বামে দাঁড়ান, ডানে ডানে ডানে, হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
আমরা যেখানে ইংরেজি প্রাইভেট করি সেটা হচ্ছে ব্রাইট ইংলিশ, উজ্জ্বল স্যারের কাছে।
আচ্ছা।
এই যে এইখানে আমাদের প্রাইভেট সেন্টারের সামনে চলে আসছি, এই যে।
আর প্রাইভেট সেন্টারে আসার পরে মামাকে মামার ভাড়াটা দিয়ে দিলাম। ভাড়া দেওয়ার পরে আমি এখন চলে যাচ্ছি হচ্ছে আমার ইংরেজি প্রাইভেট পড়তে। তো আপনাদেরকেও দেখাই আমি কোন জায়গায় ইংরেজি প্রাইভেট পড়ি।
তো আমরা ইংরেজি প্রাইভেট পড়তে চলে আসছি হচ্ছে ব্রাইট ইংলিশে, এই যে এখানে হচ্ছে আমাদের প্রাইভেট। এই মাত্র ইংরেজি প্রাইভেট শেষ হলো। ইংরেজি প্রাইভেট শেষ করার পরে পেয়ে গেছি হচ্ছে একটা সুন্দর একটা কার্ড। আর এখন যাচ্ছি হচ্ছে আইসিটি প্রাইভেট পড়তে। তো আমি প্রাইভেট করি হচ্ছে আইসিটি জামিলে, এই যে জামিল ভাই প্রাইভেটে। এই প্রাইভেটটা হচ্ছে ঠিক মহিলা কলেজের অপোজিটে। এই যে যারা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে আইসিটি প্রাইভেট করতে চান তারা রাজশাহীতে জামিল আইসিটি কেয়ারে চলে আসবেন। এখানে অনেক সুন্দর আইসিটি পড়ায় দ্বিতীয় তলাতে।
এই যে এটা হচ্ছে আমাদের জামিল ভাইয়ের অফিস এবং এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এই যে ইয়ে ইয়ো আইসিটি প্রাইভেট শেষ করে যাওয়ার সময় আমরা পড়ে গেছি একটা বিশাল বড় জ্যামে।
এই রাস্তার জ্যাম জিনিসটা আমার ভালো লাগে না, এই জ্যামটা অনেক বিরক্ত লাগে। এর থেকে তো হাঁটা হাঁটা যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ।
এখন আমাদের একটা ফ্রেন্ড আসবে, যার জন্য এখানে দাঁড়ায় আছি।
আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজশাহীর সিটি সেন্টার বলে। এটা অবস্থিত হচ্ছে রাজশাহী কলেজের পাশেই।
ফ্রেন্ড আসতে থাকুক, এদিকে আপনাদেরকে হচ্ছে ঘুরে দেখাই। এই জন্য আমি হেঁটে হেঁটে যাই, কারণ সামনে কত ভিড় দেখেন। এই যে এখানে তো আমরা দাম আটকে গেছি। ও ফুলের দোকান সামনে, ফুলের এখানে তো আরেকটা ফুলের দোকান সামনে, ফুলের দোকান।
সারাদিনের ক্লান্তি শেষে সন্ধ্যাবেলায় মামার থেকে আমি প্রত্যেক দিন লেবুর শরবত বানিয়ে খাই। মামা আমাকে লেবুর শরবত বানিয়ে দিচ্ছে। মামার লেবুর শরবতটা অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। এক গ্লাস 10 টাকা করে নেই। আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাসায় আসার আগে এক গ্লাস লেবুর শরবত খেয়ে বাসায় চলে আসি। তারপর আসার সময় আজকে হচ্ছে আবার বাসার জন্য পার্সেল করে নিচ্ছি হচ্ছে দুইটা বার্গার। এখানকার বার্গারের দাম প্রতি পিস মাত্র 40 টাকা। এই বার্গারটি যদি আপনি খেতে চান তাহলে আপনাকে আসতে হবে জিরো পয়েন্টে। এখানে বার্গার সহ ফুচকা, চটপটি সব কিছুই পাওয়া যায়। আমি বার্গারের সাথে এক প্লেট ফুচকাও পার্সেল করে নিচ্ছি। আমার ফুচকা, চটপটি, বার্গার এগুলো খেতে বেশ ভালোই লাগে। তো আমি ফুচকা, চটপটি এবং দুইটা বার্গার পার্সেল করে নিলাম। এখন বাসায় গিয়ে খাবো। আর বাসায় যেতে যেতে রাজশাহী রাতের ভিউটা এনজয় করতেছি।
এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, ভ্লগ আর বেশি দূর বাড়াবো না, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। টাটা, বাই বাই, খোদা হাফেজ।